HSC পরীক্ষার খাতা দেখছে পোলাপান। দেখো ছবিটা দেখার পরে অনেস্টলি বলি আমার এতটা খারাপ লেগেছে যে এত কষ্ট করে পোলাপান পরীক্ষা দেয় আর এইরও অবস্থা। আজকে শিক্ষা মন্ত্রণালয় জরুরি নির্দেশনা প্রকাশ করেছে পাবলিক পরীক্ষার উত্তরপত্র নিয়ে। তোমাদেরকে নির্দেশনা সম্পর্কে জানানোর জন্যই চলে আসছি, বাট তারপরে কিছু কথা বলি। আমি একটা ভিডিও, এই ভিডিওর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, রেকর্ড করেছিলাম, আপলোড করিনি, রেকর্ড করেছিলাম। ওখানে অনেক ফ্রাস্ট্রেশন ঝাড়ছি। পরে তারা যখন এই নোটিশটা দিল তখন কিছুটা হলো রাগ কমেছে, কারণ আমি শিক্ষা বোর্ডের নোটিশটা অপেক্ষায় ছিলাম। কিন্তু আমি আসলে নোটিশটা দেখে অনেক স্যাটিসফাইড না, আমি অ্যাকশন চাই। এই যে ওর নাম হচ্ছে এখানে সরকার, ও এখানে দিচ্ছে HSC খাতা দেখার কিছু মুহূর্ত, কে ভাই এইটা 92 পাইছে। এখানে একটা মেয়ের দেখতে পাচ্ছি HSC এক্সামের ভাই আপুদের, তোমাদের ফিউচার আমাদের হাতে। কয়টা মেয়ে, মেয়েগুলো একদম ভালোই দেখতে আলহামদুলিল্লাহ, ছোট বোন, কিন্তু ওদেরকে কি আইডেন্টিফাই করা খুব কঠিন? ওরা কাদের খাতা দেখছে? ওরা এখানে বলছে HSC খাতা দেখছে, এখানে দেখতে পাচ্ছি HSC 25-এর খাতা দেখছে, সেগুলো একদম ছবি আকারে। তো এদেরকে আইডেন্টিফাই করা কি খুব কঠিন? এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে না? যারা টিকটকে হাজার হাজার ভিডিও আপলোড করে রেখেছে প্রমাণ সহ যে কারা কারা কি খাতা দেখছে সব কিছু, সো এক্ষেত্রে তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে এবং তারা খাতাগুলো কই থেকে পাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা কি খুব কঠিন? তোমাদের কাছে কি মনে হয় যে এটা আসলে শাস্তিও দরকার না? একটা শিক্ষার্থী 2টা বছর পরিশ্রম করছো তোমরা এই পরীক্ষার জন্য, 3টা ঘন্টা মস্তিষ্ক মানে বলা যায় যে সেই প্রকার চাপ দিয়ে তারপর পরীক্ষার উত্তরপত্রগুলো তোমরা বের করেছো, এখন সেটা লিখেছো, উত্তরগুলো লিখেছো, এত কষ্ট তোমাদের। সে খাতা দেখছে কি একজন টিকটকার? সে খাতা দেখছে তোমাদের জুনিয়ররা, যার কোনো মূল্যই নাই। যে এক্ষেত্রে তারা রেজাল্ট সংশোধন করছে, শিক্ষা ব্যবস্থা সংস্কার করছে তোমাদের রেজাল্টের মাধ্যমে। এটা কোনো কথা? এভাবে স্টুডেন্টদেরকে খাতা দেখিয়ে? এটা অনেক আগেও হইতো, অনেক আগেও স্টুডেন্টরা খাতা দেখতো, কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটকের কারণে এখন সামনে আসতেছে। কিন্তু এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে না? এই যে একজন স্টুডেন্ট, ওরা যে পরীক্ষার খাতার উপরে ফেলাইয়া নাস্তা করতেছে। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। মানে একটা শিক্ষার্থী এটা দেখলে কেমন লাগে?
কি মোটিভেশনটা পাচ্ছে ও একজন শিক্ষার্থী এইরকম যদি একটা খাতা দেখে? আজকে নির্দেশনা কি বলেছে চলো একটু পড়ে শুনে তোমাদেরকে। এটা একটা এক প্রকার হাস্যকর, কারণ ভাই এরকম বিজ্ঞপ্তি হাজার হাজার প্রকাশ হইতেই পারে, কিন্তু যতদিন না পর্যন্ত অ্যাকশন না নেবে ততদিন পর্যন্ত কিসের কি ভাই, কিসের কি যদি অ্যাকশন না নেয়? এরকমের পরিপত্র পত্র বা যাই আপনি দেন না কেন, নির্দেশনা, জরুরি নির্দেশনা, হুমকি দামকি, আপনি যতক্ষণ পর্যন্ত 2-4টারে জেলে না ঢুকাচ্ছেন, 2-4 বছরের সাজা না শোনাচ্ছেন, সেটা নিয়ে নিউজ না হচ্ছে, মানুষ ভয় না পাচ্ছে, তাহলে কিসের মন্ত্রণালয়, কিসের শিক্ষা মন্ত্রণালয়, কিসের শিক্ষা বোর্ড? আপনারা কি দাবি করেন আমি বুঝি না। আপনাদের এদেরকে খুঁজে বের করা খুব বেশি কঠিন না, এদেরকে খুঁজে বের করে এরকমের হাজারো ছবি ফেসবুক ইউটিউবে অ্যাভেলেবেল, খুঁজে বের করা খুব বেশি কঠিন না। কারণ আমাদের কাছে, আমি তোমাদেরকে বলি, আমাদের কাছে বোর্ডের খাতা দেখানোর মতো করে হিউজ অপশন আছে। কোনো টিচারের কাছে গেলে বলি স্যার আমাদেরকে খাতা দেখান, জোর করলে খাতা দেখাবে, কিন্তু এটাকে আমাদের রাইটস আছে। আমরা যদি ইউটিউবে থাম্বনেল, ফেসবুকে থাম্বনেল, যেখানে যা ব্যবহার করি পুরাতন খাতাগুলো, কারণ আমরা নতুন খাতা বা তোমাদের পরীক্ষার খাতা দেখানোর অধিকার আমাদের নাই, এটা পাবলিক আইনে মানে না। সেই আইনটাই তারা আজকে বলেছে যে শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষা উত্তরপত্রে এটি গোপনীয় দলিল, এটি প্রধান পরীক্ষক পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। কোন বালের আমানত? মানে এখানে কোনো আমানতের কোনো কিছু, মানে আমানতের কোনো ছিটেফোঁটাও কি প্রধান পরীক্ষক বা পরীক্ষকরা রক্ষা করে? তারা সম্পূর্ণ আমানতে খেয়ানত করতেছে। কেয়ামতে অবশ্যই তাদের এটার শাস্তি অবশ্যই আল্লাহ তাআলা দিবে। কিন্তু এই অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় কি করছে? একটা পরিপত্র তারা জারি করেছে, দেখি কি কি বলেছে। প্রধান পরীক্ষক উত্তরপত্র প্রধান পরীক্ষক, পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী, পরিবার অন্য কোনো সদস্য দিয়ে বৃত্ত ভরাট পূরণ করানো, মূল্যায়ন করা, পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সালে 42 ধারা আইন অনুযায়ী 42 নম্বর আইনের 10 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। ওকে ভাই, 2 বছর না, তুমি এখানে 1 বছর 6 মাস করে জেল খাটাই দেখাও। অলরেডি কত শিক্ষার্থীরা নিজেরা খাতা মূল্যায়ন করছে। এক্ষেত্রে অনেকে বলতে পারে ভাই শুধু ভরাট করছে। আরে ভাই, ভরাটের কথাই যদি তুমি বলো, একজন শিক্ষককে কি শুধু শুধু টাকা দিচ্ছে? তোমার একটা প্রত্যেকটা পরীক্ষার জন্য শিক্ষক কিন্তু প্রত্যেকটা পেপারের জন্য 20 টাকা 30 টাকা করে পায়। একজন শিক্ষক শুধু শুধু খাতা দেখে না, তাকে পর্যাপ্ত সম্মানী শিক্ষা মন্ত্রণালয় প্রোভাইড করে, শিক্ষা বোর্ড প্রোভাইড করে। এই যে খাতাগুলো দেখছে, সামনে বছর তারা এটা টাকা পেয়ে যাবে, এক একজন 10,000 15,000 20,000 টাকা করে পাবে। তাহলে তারা কেন মূল্যায়ন সঠিকভাবে করবে না? তাদের কাছে তারা কেন করবে না? তারা পরিবার, আত্মীয় স্বজন, সে অন্য কাউকে দিয়ে কেন মূল্যায়ন করাবে? এবং সেটা বৃত্ত পাওয়াটা হোক, সেটা পূরণ করা হোক, সেটা যে কোনো কিছু হোক, মূল্যায়নের সামান্য অংশটুকু তো তার করতে হবে সব কিছু। সেখানে অনেকে বলতে পারো যে ভাইয়া এখানে অনেকে শুধুমাত্র ভরাট করতেছে, নাম্বার যোগ করতেছে। একজন টিচার সে কি ভুল করবে? তার দায়িত্ব ওইটা। এখন একজন স্টুডেন্ট সে তো তার যা ইচ্ছা তাই সে করে চলে যাবে। দেখা গেল 2-3টা পেজ ফাঁকা রেখে চলে গেল, সেগুলো নাম্বার গুনলই না। দেখা গেল যে উত্তরপত্র আসছে তুমি পাইছো 70, তোমাকে ভোট করে ভুলে ভোট করে দিচ্ছে 60, 10 মার্ক জায়গায় নাই।
এই যে ভুলগুলো, এগুলো কে দেখবে ভাই? এইগুলো নিয়ে আমরা বর্তমানে খুব চিন্তিত এবং এটা কোনোভাবে না। আমার কথা হচ্ছে যে শিক্ষা বোর্ড ঠিক আছে ভাই, আপনারা এটা দিচ্ছেন, ঢাকা বোর্ড আর অন্য বোর্ডগুলো দিচ্ছে, শাস্তিমূলক ব্যবস্থা নেন। এই সকল শিক্ষকদেরকে ধইরা আইনা পাবলিকলি তাদেরকে দেখান যে এরা এই কাজগুলো করেছে। একজন শিক্ষার্থী এত কষ্ট করে পড়ালেখা করছে, সে একটা ভালো খাতা প্রেজেন্ট করছে, তার সেভাবে সঠিকভাবে মূল্যায়ন হোক। সঠিকভাবে মূল্যায়ন করার কথা বলেন আপনারা, এসএসসি রেজাল্টে সঠিকভাবে মূল্যায়ন করে 6 লাখ ফেল করাই দিচ্ছেন। এবারে সঠিকভাবে এই মূল্যায়ন করে আবার এইচএসসিতে কত ফেল করবেন? 4 লাখ, মিনিমাম 4 লাখ ধরে নাও। 4 লাখ 3 লাখ শিক্ষার্থী ফেল করতেছো, শিওর শিওর হয়ে থাকো। ভিডিও এখানে শেষ করতেছি, তোমাদের মতামত কমেন্টে জানাইও। আল্লাহ হাফেজ।